Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি গুড় দিয়ে একটি অসাধারণ পায়েস রেসিপি বন্ধুরা। তো আমার চ্যানেলে কিন্তু প্রথম বানাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো এই গুড় দিয়ে পায়েস রেসিপি। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে রেখো প্লিজ। তো দেখতে থাকো পুরো রেসিপিটাই। গুড় দিয়ে পায়েস রেসিপির জন্য এখানে আমি পায়েসের চাল নিয়ে নিয়েছি এক বাটি। টোটাল এখানে 100 গ্রাম চাল আছে এই বাটিতে। তো এবারে এই চালটাকে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নেব আর চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি বড় বাটির মধ্যে চালটাকে ঢেলে নিয়েছি আর এই চালটাকে একবারই ভালো করে চটকে ধুয়ে নেব। আর বেশি কিন্তু ধোয়া যাবে না এই চালটাকে, কিন্তু ওই যে একটা গন্ধ থাকে পায়েসের চালের, ওই যে গন্ধটা, ওই গন্ধটা কিন্তু থাকবে না। তো বেশি কিন্তু ধুতে নেই পায়েসের চাল, একবার ভালো করে ধুয়ে নিলেই হবে। তো চালটাকে কিন্তু একবারই ভালো করে ধুচ্ছি, ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তো চালটা ধোয়া হয়ে গেছে। তো এবার এই জলটাকে আমি ফেলে দেব। তো জলটাকে ফেলে দিয়েছি। দেখো বন্ধুরা, একবারে কিন্তু ধুয়েছি চালটাকে। এবার এই চালের মধ্যে দিয়ে দেব এক চামচের মতন ঘি, গাওয়া ঘি। এবার এই ঘিটাকে চালের মধ্যে আমি মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেব। তো এই চালের মধ্যে যদি ঘি দেওয়া যায় না, পায়েসের যে টেস্টটা অসাধারণ আসে। বন্ধুরা, ঘিটা কিন্তু চালের মধ্যে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আগে থেকেই দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছিলাম আর ভালো করে ফুটিয়েও নিয়েছি। তো দেখো বন্ধুরা, চারপাশে কত সুন্দর সর বসে গেছে। অনেকক্ষণ আগে থেকেই বসিয়েছি দুধটাকে জাল করানোর জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু টোটাল 1.5 লিটার দুধ আছে আর 100 গ্রাম চাল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু 1 লিটার দুধ দিয়েও বানিয়ে নিতে পারবে। তো দুধটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। এবারে আমি এর মধ্যে 4টে এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব পায়েসের চাল। যে চালটাতে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিলাম। আর একটা তোমাদের টিপস বলবো বন্ধুরা, এই চালের মধ্যে যদি ঘি মাখিয়ে রাখা যায়, চালটা কিন্তু একে অপরের সঙ্গে একদম জড়িয়ে যাবে না, খুব সুন্দর কিন্তু চালটা সেদ্ধ হবে আর পায়েসের টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে চালটাকে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট মতন সময় নিয়ে চালটাকে এবার সেদ্ধ করে নেব। আর কিন্তু বন্ধুরা, ভালো করে কিন্তু খুন্তিটা মাঝে মাঝে নাড়তে হবে। তো বন্ধুরা দেখো, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় 70%-এর মতন। তো দেখো বন্ধুরা, চালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো এখনও বাকি আছে, তো ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সাইডে যে সরগুলো বসেছে সেগুলোকে একটু উঠিয়ে নিতে হবে, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো সুন্দরভাবে কিন্তু চালটা সেদ্ধ হয়ে আসছে, বেশিক্ষণ কিন্তু টাইমও লাগেনি বন্ধুরা, প্রায় 10 মিনিটের মতন সময় লেগেছে তো 70%-এর মতন সেদ্ধ হতে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কিশমিশ আর এক মুঠো কাজু। কিশমিশটাকে একটু ধুয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু।
এবারে একটু হালকা করে নেড়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখনও পর্যন্ত পায়েসের মধ্যে গুড় কিংবা নুন কিছুই দিইনি। তো এখনও কিন্তু চালটা সেদ্ধ হতে বাকি আছে, তো তাই জন্য কিন্তু একদম লো আঁচে আমি চালটাকে বাদবাকি যে সেদ্ধ হতে বাকি আছে সেটা সেদ্ধ করে নিচ্ছি। আর একটা তোমাদের বন্ধুরা টিপস বলবো, অনেকেই বলে পায়েস রান্নার সময় যে পায়েসের মধ্যে যদি গুড় দেওয়া হয় যে দুধটা নাকি কেটে যায়। তো এটাও একটা টিপস তোমাদের বলবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আবারও কিন্তু 4-5 মিনিট সময় নিয়ে চালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো কত সুন্দর গাঢ় হয়েছে। আমি কিন্তু এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো এবার আমি দেব গুড়। এখানে আমি 100 গ্রাম গুড় নিয়েছি, যে পাটালি গুড়টা হয় সেই গুড়টাই নিয়েছি। গুড়টাকে ভালো করে কিন্তু ছুরি দিয়ে ভালো করে কুচো কুচো করে নিয়েছি। একদম কিন্তু দেখো গ্যাসটা বন্ধ আছে। তো এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালিনি, ভালো করে ততক্ষণে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই টিপসটা যদি ফলো করো একদম কিন্তু পায়েসের যে দুধটা কাটবে না। তোমরা অনেকেই বলে থাকো যে দুধের পায়েসে গুড় দিলে নাকি দুধটা কেটে যায়। এই টিপসটা যদি ফলো করো একদম কিন্তু দুধ কাটবে না। তো এবারে আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব একদম অল্প করে নুন। নুনটাকে দিয়ে আবারও নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এই যে গ্যাসটা জ্বেলেছি, আর 1 মিনিটের মতন আমি পায়েসটাকে ফুটিয়ে নেব। ততক্ষণে বন্ধুরা পুরো রেসিপিটাই দেখতে থাকো, আর 1 মিনিট ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। তো আমি কিন্তু একদম লো আঁচে রেখেছি বন্ধুরা, একদম আমি ফুল আঁচে দিইনি, তাহলে কিন্তু পায়েসটা পুড়ে যেতে পারে। তো একদম ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না পায়েসটা নিচে বসে যায়। তো দেখো বন্ধুরা, একদম অল্প আঁচ দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে দেখো ফুটছে কত সুন্দরভাবে। তো বন্ধুরা আবারও কিন্তু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। তো পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখো এবারে এই পায়েসটাকে সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা পায়েসটা কিন্তু সার্ভ করে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। কারা কারা এইরকম গুড়ের পায়েস রেসিপি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো সার্ভ করে নিয়েছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করা থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো কিন্তু বন্ধুরা।